হাসিনা মার্কা নির্বাচন 2008-এ যেভাবে হলো, দিল্লি মার্কা নির্বাচন, এই দিল্লি মার্কা, ভারত মার্কা, হাসিনা মার্কা নির্বাচনই ছাত্র সংসদে উপহার দিল এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
এই 17 বছর বিএনপি ক্ষমতার বাইরে, তারা তো কোনো দিকেও ছিল না, তাহলে তাদের এই কি জনসমর্থনটা কেন হারালো বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়?
এখানে জনসমর্থন হারাইছে এটা বলা যায় না, তার কারণ হচ্ছে 15 বছর ছাত্রদল টোটালি আউট অফ ক্যাম্পাস, আর সরকার জামাতের সাথে বসে খুব খুব নিখুঁতভাবে প্ল্যান ওয়ারি তারা নির্বাচনটা দিয়েছে। এখন তারা যে নির্বাচনটা দিল, কারণ এখানে জামাত কখনো ক্যাম্পাস ছাড়া হয়নি। জামাত দেখা গেছে আওয়ামী লীগের সাথে থেকে একরকম রাজনীতি করছে, আবার কিছু কিছু ব্যক্তিকে সাথে না থেকে ধর্মকেন্দ্রিক তাদের যে ব্যবসা, কোচিং সেন্টার কেন্দ্রিক তাদের যে ব্যবসা, তারপর তাদের বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো আছে, মানে ডিবেটিং সোসাইটি থেকে শুরু করে আরো মানে খেলাধুলা থেকে, সাংস্কৃতিক চর্চা থেকে যে বিষয়গুলি তাদের আছে, সেগুলোর থেকেই কিন্তু তারা বিভিন্নভাবে তাদের রাজনৈতিক চর্চাটা রীতিমতো অব্যাহত রাখছে। এখন এইখানে যে ব্যাপারটা, একটা হাউস টিউটর, একটা প্রক্টর, একটা ভিসি নিয়োগ, সবাই বাংলাদেশে জানে যে শিক্ষা মন্ত্রণালয়টাই হচ্ছে জামাত ইসলামের হাতে, এবং তাদের এক একটা নায়েবে আমিরকে প্রত্যেকটা জেলায় খবর নিয়ে দেখবেন 4টা 5টা করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য জায়গায় তারা সভাপতি গভর্নিং বডির, এবং আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে যত যা আছে সবকিছু তারা হচ্ছে গভর্নিং বডির সভাপতি জামাত ইসলাম। এবং সেই সমস্ত জায়গায় তারা এমপিও কখনো ছিল না, কিন্তু তারপরে গভর্নিং বডিতে তারা আছে। আর কোনো এক সময় যদি বা এমপি থেকে থাকে, 86 সালে কি হচ্ছে, 88 সালে তো নির্বাচনে যায় নাই, 91 কোথাও কোথাও যদি থেকে থাকে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে 91-এর পর থেকে তাদের কোনো অস্তিত্বই নাই, এমপি পার্লামেন্টে অস্তিত্ব নাই সেটা বলছি, কিন্তু তারপরও তারা সভাপতি থাকে না, ছাড়ে না। এখন অন্ধকল্যাণ সমিতি থেকে শুরু করে তারপরে পাঠাগার থেকে শুরু করে আরো যে সমস্ত প্রতিষ্ঠান জেলাওয়ারি থাকে সবকিছু তারা একচেটিয়া দখল করে নিয়েছে। এখন সবচেয়ে হতাশাব্যঞ্জক বিষয় যেটা হলো যে ডাকসু নির্বাচনে একদিকে তারা বলতেছে যে বিএনপি আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসর, বিএনপি আওয়ামী লীগের অমুককে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। কিছু কিছু মিডিয়া দেখবেন ওই গোল করে বলতেছে ও হচ্ছে আওয়ামী লীগ ছিল, অথচ দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের সব ভোটারের ভোট নেওয়াটা কিন্তু আওয়ামী লীগের দোসর হয় না। আওয়ামী লীগের সাথে যেহেতু তারা ছিল, সখ্যতা আওয়ামী লীগের সাথে শিবিরের গড়ে উঠেছে দীর্ঘ 15 বছর, এবং তাদের দল করা ছেলেরাই শিবির থেকে মনোনয়ন পেয়েছে বিভিন্নভাবে, এবং যারা মনোনয়ন পেয়েছে এরা আওয়ামী লীগের বাইরে রাজনীতি করার কথা না, উপজাতিদের ভিতর যেগুলো আওয়ামী লীগের সংগঠনই কিন্তু স্ট্রং সেখানে। তো তাদেরকে দেখেন তারা আওয়ামী লীগের ভোট এবং জাল জালিয়াতির যেটা ব্যাপার, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন টিচার পুঙ্খানুপুঙ্খরূপে বললেন উনি যে বিজি প্রেস থেকে ব্যালট ছাপানো হয়নি, ব্যালট পেপারের নাম্বার নাই, অনেকে ভোট দিতে আসেনি, কারা আসেনি তাদের ছবি নাই, আবার কারা ভোট দিচ্ছে তাদেরও কোনো ছবি না, তারা কারা। এখন অ্যাবসেন্ট ভোটারকে যদি বহিরাগত ঢুকায় দিয়ে ভোট দেওয়ায়, সেগুলো প্রতিরোধের কোনো ক্ষমতার কিন্তু নির্বাচন কমিশন প্রতিরোধ করার কোনো ব্যবস্থা কিন্তু নাই। এখন আপনার সিসিটিভি ক্যামেরাকে আইডেন্টিফাই করবে যে অমুক ভোট দিতে পারেনি, তার ভোটটা জাল পড়লো কিনা, এটা তো সিসিটিভি ক্যামেরা আইডেন্টিফাই করতে পারবে না। একটা মারামারি হুড়াহুড়ি এটা। তারপরে একটা মেয়ে হচ্ছে যেটা বর্ণনা দিয়ে উনি বললেন যে ব্যালট পেপার নিয়ে গেছে, ব্যালট পেপার জমা দিচ্ছে না, না দেওয়ার পরে আবার বললাম ভাঁজ করে এসে আবার সে ভিতরে ঢুকলো, ঢুকে ওই বুথের ভিতর যে তানসানগুলো সে করলো, এগুলি একটা ব্যাপার। তারপরে যে কথোপকথনগুলো যে রেকর্ডিং হয়ে বেরোলো, এক টিচার যে আন্দোলনেও ছিলেন, যে ভদ্রমহিলা, একবারে শিবিরের ছেলের সাথে ডাইরেক্ট কথা বলে ছাত্রদলকে ঢুকতে দেওয়া যাবে না। তো ছাত্রদল যদি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে অন্যান্য সংগঠনের মতোই তো সমতাভিত্তিক হতে হবে। তো এটা তো সমতাভিত্তিক নির্বাচন হলো না। এবং এই সরকার ১/১১-র সাথে জড়িত ছিল, বর্তমানে সরকারের উপদেষ্টারা অধিকাংশই প্রথমত। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে এটাই কিন্তু প্রতিষ্ঠিত। এখন এখানে আপনারা বলতে পারেন যে আপনি হারলেন কেন, যে প্রশ্নটা করলেন, আমি হারলাম না আমাকে হারানো হলো, এই প্রশ্নটা কিন্তু সর্বত্রই প্রথমত। তারপরে কথার কথা আপনি ধরে নেন যে আমাকে হারানো হলো, আমি হেরে গেলাম, তাহলে জাতীয় রাজনীতিতে কি এফেক্ট হবে? এখন দেখবেন আপনি 1969 সাল থেকে শুরু করে ডাকসুর যে নির্বাচন হয়েছে এবং যে সমস্ত দলের নেতারা প্রতিনিধি ছিল ভিপি এবং জিএস, তাদের দলগুলোর অবস্থাটা কি? ডাকসুর ভিপি নুরু হয়েছে, নুরের দল কি বাংলাদেশে খুব জনপ্রিয় সংগঠন? 64টা ডিস্ট্রিক্টে ক্যান্ডিডেট দেওয়ার মতো কি সংগঠন? না। কিন্তু মান্না ভাইয়ের কথা চিন্তা করেন, মান্না ভাই ভিপি জিএস বহুত কিছু হয়েছে, চাকসুতে হয়েছে, ডাকসুতে হয়েছে, তার সংগঠনের কথা আপনি চিন্তা করেন, সে তো অনেক ভালো বক্তা ছিল ছাত্র জীবনে, আমরা তার বক্তব্য শুনতে গেছি। তো ছাত্র সংগঠন আর গণরাজনীতি, এটা দুটোর ভিতর কিন্তু পার্থক্য অবশ্যই আছে। তারপরে আপনার মুজাহিদুল ইসলাম সেলিম, ওনার রাজনৈতিক সংগঠনের অবস্থাটা কি? এখন যে আস্ফালনটা করতেছে জামাত ইসলামের সপক্ষে, যে গোটা বাংলাদেশ জামাত ইসলামের হয়ে গেছে, এই যে একটা ব্যাপার। তো ডাকসু নির্বাচনের প্রতিনিধিদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ভিপি হয়েছে, জিএস হয়েছে, বাংলাদেশ তাদের হয়নি, বাংলাদেশের মানুষও তাদের হয়নি। নতুন রাজনৈতিক দল করতে যেয়ে সেই দলগুলো কিন্তু জনপ্রিয় করে তুলতে পারেনি, ওই ওয়ান ম্যান পার্টি অথবা টু ম্যান পার্টি, এর বাইরে কিন্তু করে নাই। অতএব এইটা নিয়ে আস্ফালনের কিছু নাই জনগণের। এখন আপনি বলতে পারেন যে ডাকসু জাকসুতে যে আটের মডেলে ভোট করলো, 2008-এর মডেলে জাতীয় নির্বাচন কি হবে? এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে কিনা এটা ভবিষ্যৎবাণী করাটা খুব ডিফিকাল্ট। তবে আমার কাছে যেটা তথ্য আছে যে তারা এখন থেকে প্রিজাইডিং, পুলিং অফিসার সব ঠিক করতেছে। এখন প্রিজাইডিং আর পুলিং যদি ঠিক করতে যায়, আর জামাত ওরিয়েন্টেড টিচারগুলো যারা আছে তাদেরকে যদি তালিকা দিয়ে প্রিজাইডিং আর পুলিং ম্যাক্সিমাম জায়গা করে ফেলে, এইখানে কিন্তু একটা ব্যাপক ষড়যন্ত্র এবং সন্দেহের কিন্তু বহিঃপ্রকাশ ঘটে। এবং প্রশাসনকে দিয়ে এগুলোই কিন্তু তারা এখন করাচ্ছে, পুলিং আর প্রিজাইডিং এর তালিকা। এই তালিকা যদি জামাত সরাসরি করে সরকারকে দেয়, আর নামে মাত্র সরকার একটা তালিকা করছি বলে নাম নিয়ে ওই জামাতের তালিকা মাফিক যদি অল ওভার বাংলাদেশকে প্রিজাইডিং আর পুলিং দেয়, তাহলে 2008-এর মার্কা নির্বাচনী এরা করবে। এর বাইরে তো এদের চিন্তা চেতনা নাই। এরা বিএনপিকে ট্র্যাপড করছে যে হ্যাঁ আমরা নির্বাচন দিচ্ছি, কিন্তু কি নির্বাচন দিচ্ছ? আটের মডেলের নির্বাচন আমরা চাই না, 14-র মডেলের নির্বাচন আমরা চাই না, বর্জন নির্বাচন আমরা চাই না। আমরা চাই একটা গ্রহণযোগ্য সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যাতে সকল দল সেখানে অংশগ্রহণ করে। কিছুদিন আগে দেখেন জামাত বললো যে নির্বাচনের পরিবেশ নাই, কারণ এক এক দল এক এক রকম সুবিধা পাচ্ছে। এনসিপি বলছে প্রশাসন নিরপেক্ষ না, অথচ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যখন নিয়োগ দেওয়া গেল প্রক্টর থেকে, হাউস টিউটর থেকে, প্রভোস্ট থেকে শুরু করে আপনার ভিসি পর্যন্ত, তারা যখন তাদের দলীয়করণটা করতে সক্ষম হলো, পরিপূর্ণভাবে সরকারকে দিয়ে করালো, এখন তাদের কিন্তু নিরপেক্ষ নির্বাচন এটা তারা বলছে না। তবে আমাদের হয় কি, আমাদের এটা একটা ভালো একটা টেস্ট কেস হিসেবে বিএনপির একটা নেওয়া হলো যে এরা এই সরকার কি করতে পারে আর জামাত ইসলামের তারা কি পরিমাণ তারা প্রভাবিত, এবং এই প্রভাবিতটা যদি জাতীয় নির্বাচনে যায় তারা, তাহলে আমাদের প্রোটেকশন এবং জাতীয় নির্বাচন কোন কোন ক্ষেত্রে তারা এগুলো করবে, আমরা একটা পূর্ব প্রস্তুতি নেওয়ার একটা ব্যাপকভাবে সুযোগ পেলাম এই ছাত্র সংসদ নির্বাচন থেকে, যেহেতু অভিজ্ঞতা আপনি বলেন।